হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page My Home Story. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গতকাল রাতে মাছ ধরতে গিয়েছিলাম, একটিও মাছ পাইনি, অনেকগুলো কাঁকড়া পেয়েছি। তাই সবাই মিলে আবার ডিসিশন নিলাম আজকে মাছ ধরেই ছাড়বো ইনশাআল্লাহ। তো যেই ভাবা সেই কাজ, আমরা চার পাঁচজন মিলে যাচ্ছি এখন দুপুর দুইটা বাজে মাছ ধরতে। আর আজকে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরবো না, জাল দিয়ে ধরবো। এই তো চলে এসেছি, এখানে খুব বাতাস হচ্ছে। আমরা চার পাঁচজন এসেছি আজকে জাল দিয়ে মাছ ধরবো। যদিও আমি কিছু পারি না, আমার হাজব্যান্ডও জাল দিয়ে মাছ ধরতে পারে না। আমার হাজব্যান্ড, তার ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ আর একটা ভাইয়া এসেছি আজকে মাছ ধরবো। তো জালটা নিয়ে এসেছে একটা ভাইয়া তার মামার কাছ থেকে। মামা নাকি বাংলাদেশ থেকে মাছ ধরার জন্য জাল নিয়ে এসেছে এই দেশে। এই তো ভাইয়া বিসমিল্লাহ বলে প্রথম জাল ফেললো, দেখি কি।